আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সৌদি প্রবাসীদের নিয়ে, যারা সৌদি আরবে রিয়াদ ব্যাংকে নতুন অ্যাকাউন্ট তৈরি করেছেন বা অ্যাকাউন্ট খুলেছেন, অথবা আপনি নতুনভাবে লগ ইন করতে চাচ্ছেন অন্য কোনো মোবাইলে। যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা কিভাবে মোবাইলে লগ ইন করবেন, ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন, সেই নিয়ে আজকের ভিডিও। অথবা আপনি কোনো কারণে আপনি আপনার সেটটি পরিবর্তন করছেন বা নতুন মোবাইল কিনেছেন, অন্য মোবাইলে লগ ইন করতে চাচ্ছেন, কিভাবে লগ ইন করবেন সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর গাইস, আপনি যদি রিয়াদ ব্যাংকে অ্যাকাউন্ট না ওপেন করে থাকেন, কিভাবে রিয়াদ ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তো চলুন শুরু করি। তো গাইস, রিয়াদ ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করার জন্য যে অ্যাপ্লিকেশনটি, তার নাম হচ্ছে রিয়াদ ব্যাংক অ্যাপ। এই অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে ওপেন ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু ইনস্টল করে রেখেছি আমার মোবাইলের মধ্যে, তো আমি এখান থেকে ওপেন ক্লিক করছি। গাইস, আপনি যখন প্লে স্টোর থেকে এই অ্যাপটি ওপেন করবেন, ওপেন করার পরে কিন্তু আপনি দেখবেন আপনার কাছে অনেকগুলো অ্যাক্সেস চাইবে, পারমিশন চাইবে, আপনার সবগুলো এগুলো অ্যালাউ করে দিবেন। তো এরপর চলে আসবেন এই ইন্টারফেসে, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসে, এখান থেকে আপনি লগ ইন ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। আপনি যখন নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন তখন কিন্তু আপনার কাছে একটা ইউজার আর পাসওয়ার্ড সেট করতে বলে। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন, সেই ভিডিওতে দেখিয়েছিলাম লাস্টে কিভাবে আপনি ইউজার পাসওয়ার্ড সেট করবেন। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন তো অবশ্যই আপনি দেখে নেবেন। তো এখানে আপনি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গাইজ, এখানে কিন্তু আমার ডিভাইসটা অ্যাক্টিভ করতে হবে। সেক্ষেত্রে এখানে আমাকে জানতে চাচ্ছে আপনার ডিভাইসটি কি এটাকে ট্রাস্টেড কিনা। তো সেক্ষেত্রে আমি এখানে ইয়েস ট্রাস্টেড ইস্ট এটা আমি এখানে ক্লিক করে দেব। তো ইয়েস ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখবেন যে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার সময় সেই নাম্বারে কল আসবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে কল আসছে। তো ফোন আসার পরে তারা বলবে আপনি কি এখানে অ্যাক্টিভ করতে চাচ্ছেন কিনা। যদি অ্যাক্টিভ করতে চান এক চাপুন, আর যদি ডিক্লাইন করতে চান তাহলে দুই চাপুন। আপনাকে তো হয়তো বা অন্য সংখ্যা বলতে পারে, তো আমার কাছে তারা বলছে এক চাপার জন্য, তো আমি এখানে এক চেপেছি, তো একটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর দেখতে পাবেন আমার মোবাইলের মধ্যে কোড আসবে বা ওটিপি আসবে, সেই ওটিপি এখানে লিখে দেব।
ওপিটি দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন আমি এখানে আমার হোম পেজে চলে আসবো। এটা হচ্ছে রিয়াদ ব্যাংকের হোম পেজ ইন্টারফেস। তো গাইস, আপনি যদি নতুন করে কোনো মোবাইলে আপনি যদি আপনার ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি লগ ইন করেন, তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু trust new trusted device added. তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে চব্বিশ ঘন্টার সময় নেবে অ্যাক্টিভ হওয়ার জন্য। চব্বিশ ঘন্টার আগে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ট্রানজিশন করতে পারবেন না। আপনার কাছে টাকা পাঠালে আপনি রিসিভ করতে পারবেন, কিন্তু এখান থেকে আপনি কোনো লেনদেন করতে পারবেন না। চব্বিশ ঘন্টার পরে কিন্তু আপনি অ্যাক্টিভ হয়ে যাবে এই সেলফোনে। আপনি যদি আপনার মোবাইলটি ফরম্যাট মারেন এবং দ্বিতীয়বার আপনি ইনস্টল করেন এবং আবার লগ ইন করেন, সেক্ষেত্রে কিন্তু এইভাবেই আসবে। আপনি কিন্তু চব্বিশ ঘন্টার আগে কোনো কিছু ট্রানজিশন করতে পারবেন না। তো গাইস, তো আমি এখানে থেকে স্টপ করে দিচ্ছি। তো গাইস, আমি চব্বিশ ঘন্টা পরে আবার লগ ইন করে আপনাদের দেখাবো। তো গাইস, এখন চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে। তো আমি এখন আবার লগ ইন করছি আমার অ্যাপ্লিকেশনটি। আমি আমার উপরের ইউজার আইডি এবং নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করে দিচ্ছি। তো লগ ইন ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ওপিটি আসবে। তো সেই ওপিটি এখানে লিখে দিব। তো এরপর দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু নোটিফিকেশন আসছে your device has been trusted. তো আমার ডিভাইসটা এখন তারা ট্রাস্ট করতে পারছে, ভরসা করতে পারছে। তো চলে যায় হোম পেজে। তো এখন দেখতে পাচ্ছেন কিন্তু আমার হোম পেজে কোনো ওয়ার্নিং নাই, কোনো নোটিফিকেশন নাই। তো এখান থেকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য সেটা হচ্ছে এখান থেকে আমি যদি টাকা ট্রান্সফার করব, লোকাল ট্রান্সফার বা বাংলাদেশে টাকা ট্রান্সফার, ইন্টারন্যাশনাল টাকা ট্রান্সফার কীভাবে করব। তো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার একটি অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি রিয়াদ ব্যাংকের কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে রিয়াদ ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন লোকাল ব্যাংক, এখান থেকে কিন্তু আপনি যে কোনো ব্যাংকেই টাকা ট্রান্সফার করবেন সৌদি আরবে। তো এরপর দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল, এখান থেকে কিন্তু আপনি বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো গাইস, রিয়াদ ব্যাংকে থেকে কিভাবে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন আপনারা যদি চান সেই নিয়ে সামনে আমি ভিডিও দিব, আপনারা যদি কমেন্ট করেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে সেক্ষেত্রে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।